ধন্যবাদ জানাই তাদেরকে যারা আমার মামার পক্ষে আছেন এবং থাকবেন, কারণ এত তাড়াহুড়া করে আমার মামা দেশ ছাড়তে হলো। সে সময় ব্যাংকের থেকে কত অনেক কোটি কোটি টাকা তুলতে হলো বাধ্য হয়ে। আর সেটা আপনারা খুব সহযোগিতা করলেন ব্যাংক কর্মকর্তাগুলো, এবং তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। কারণ একজন মানুষ সাধারণত আমরা জানি বাংলাদেশের ব্যাংক থেকে টাকা তুলতে গেলে অনেক দিন আগে থেকে তাদেরকে জানাতে হয়, বিশেষ করে বেশি পরিমাণ টাকা তুলতে গেলে। কিন্তু আমার মামার কাছে কোনো প্রশ্ন করা হয় নাই, মামা সহজেই টাকাগুলো তুলতে পারলেন। আরও ধন্যবাদ জানাই আমাদের যে ইমিগ্রেশনের যে ভাইরা, তারা আমার মামাকে সহজে পালাতে সাহায্য করছেন। এবং আরও বিশেষ করে এক পক্ষরে ধন্যবাদ জানানো উচিত আমার, যারা তাদের তদন্ত করতে একটু বিলম্ব করছে, আর এই সুযোগে আমার মামা সদ্ব্যবহার করে চলে গেছে।